নিষেকটা ঘটে এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে কি হয়, ডিম্বাণু যদি নিষেক ঘটে, ফার্টিলাইজেশন ঘটে, তাহলে সেটা কি হচ্ছে, মেয়ে সন্তান হিসাবে প্রকাশ পাচ্ছে। আবার যদি কি হচ্ছে, ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে কি যদি ডিম্বাণুর নিষেক ঘটছে অর্থাৎ ফার্টিলাইজেশন ঘটছে, সেটা কি হচ্ছে, পুত্র সন্তান হিসেবে প্রকাশ পাচ্ছে। Hello everyone, introduce myself Sohel Mondal. I am MT, that's mean medical technologist. চলো শুরু করা যাক। দেখো টুডেস টপিক অর্থাৎ আজকের আলোচ্য বিষয় কি, যে sex determination in human, অর্থাৎ কি মানুষের লিঙ্গ নির্ধারণ। এই মানুষের লিঙ্গ নির্ধারণে আমরা কি দেখব? দেখো যেহেতু বলছে মানুষের লিঙ্গ নির্ধারণ, অর্থাৎ একটা মানুষের কি পুত্র সন্তান বা কন্যা সন্তান হওয়ার জন্য মাস্ট কি লাগবে, যে রিপ্রোডাকশন অর্থাৎ যৌন জনন। একটা যখন ছেলে বা মেয়ের ভিতরে যখন সেক্সুয়াল ইন্টারকোর্স হবে তখনই তো অ্যাকচুয়ালি নিষেকটা হবে। তো দেখো এই sex determination in human, এখানে আমরা কি দেখব, একটা যখন নিষেকের ফলে যে জাইগোটটা গঠন হয় অর্থাৎ ভ্রূণটা, সেই ভ্রূণটা কিন্তু কি প্রাথমিক অবস্থায় কিন্তু সেটা কন্যা সন্তান হবে না পুত্র সন্তান হবে সেটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারি না। কয়েক সপ্তাহ পরে হয় কি হয় সেটা আমরা নির্ধারণ করতে পারি। তো আমরা এই টপিকটায় দেখব এই ভ্রূণটা কি হবে, পুত্র সন্তান হিসেবে বিকশিত হবে, প্রকাশিত হবে না কন্যা সন্তান হিসেবে প্রকাশিত হবে, সেই জিনিসটা আমরা এই টপিকটার ভিতরে আলোচনা করব। দেখো এই টপিকটা কি হয়, দুটো প্রসেসে সাধারণত এটা ডিটারমাইন করা হয়, অর্থাৎ দুটো প্রসেসে এই লিঙ্গ নির্ধারণ করা হয়। সেই দুটো পয়েন্ট কি কি, অর্থাৎ দুটো প্রসেস কি কি, একটা হলো প্রাইমারি sex determination আর একটা কি সেকেন্ডারি sex determination. Sex determination. তো তাহলে কি প্রাইমারি sex determination এবং সেকেন্ডারি sex determination. তো কি এটা প্রাইমারি sex determination মানে কি, যে প্রাথমিক লিঙ্গ নির্ধারণ, আর সেকেন্ডারি sex determination মানে কি, যে গৌণ লিঙ্গ নির্ধারণ। তো প্রাথমিক লিঙ্গ নির্ধারণ আর গৌণ সেকেন্ডারি sex determination অর্থাৎ গৌণ লিঙ্গ নির্ধারণ, এই দুটো সাহায্যে আমরা কি একটা ভ্রূণ সেটা পুত্র সন্তান হিসেবে বিকশিত হবে না কন্যা সন্তান হিসেবে প্রকাশিত হবে সেই জিনিসটা আমরা দেখতে পাবো। চলো সেটা আমরা দেখি। তাহলে আমরা প্রথমে দেখে নিই প্রাইমারি sex determination অর্থাৎ প্রাথমিক লিঙ্গ নির্ধারণ। তো প্রাথমিক লিঙ্গ নির্ধারণের জন্য তোমরা কি কিছু বেসিক জিনিসগুলো জানতে হবে, কনসেপ্ট কি, যেমন নিষেক, শুক্রাণু অর্থাৎ স্পার্ম, ডিম্বাণু অর্থাৎ ওভাম, এই কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে হবে। দেখো আমরা কি জানি, পুরুষ জনন কোষকে আমরা কি বলি জানো, শুক্রাণু অর্থাৎ স্পার্ম। দেখো মেল বডি আর ফিমেল বডি, ফিমেল। দেখো মেল বডির কিছু প্রাইমারি সেক্স অর্গ্যান থাকে, কি primary sex organ, primary sex organ অর্থাৎ যে প্রাথমিক একটা যে সেক্স অর্গ্যান সেটা কি মেলদের ক্ষেত্রে অর্থাৎ পুরুষের ক্ষেত্রে one pair of testis, one pair of testis অর্থাৎ এক জোড়া শুক্রাশয়। আর ফিমেলের ক্ষেত্রে কি থাকে, যে প্রাথমিক সেক্স লিঙ্গটা সেটা কি প্রাইমারি সেক্স অর্গ্যান ফিমেলের ক্ষেত্রে কি থাকে, সেটা হচ্ছে one pair of ovary, one pair of ovary. তো দেখো যে বললাম যে কিছু বেসিক জিনিস যেগুলো জানতে হবে। দেখো নিষেক, আমরা নিষেক অ্যাকচুয়ালি কি, যে ডিম্বাণু ও শুক্রাণুর মিলনকে আমরা নিষেক বলি। দেখো ডিম্বাণু ও শুক্রাণু জিনিসটা কিভাবে আসছে সেই জিনিসটা দেখো। দেখো আমরা কি বললাম, পুরুষের ক্ষেত্রে প্রাইমারি সেক্স অর্গান কি ওয়ান পেয়ার অফ টেস্টিস অর্থাৎ এক জোড়া শুক্রাশয়। অ্যাকচুয়ালি কি বলতো, এই শুক্রাশয় থেকেই কিন্তু শুক্রাণুটা অর্থাৎ পুরুষ যে জননকোষ বলছে, যে কি পুরুষ জনন কোষ, সেটাকে আমরা কি বলবো, শুক্রাণু বা স্পার্ম, স্পার্ম। তো এই যে টেস্টিস অর্থাৎ যে শুক্রাশয় থেকে অ্যাকচুয়ালি কি হয় পুরুষের ক্ষেত্রে পুরুষ জনন কোষ বা স্পার্মটা তৈরি হয়। আর ফিমেলের ক্ষেত্রে কি হয়, এই ওভারি, অর্থাৎ দেখো মেয়েদের কি হয়, মেয়েদের পিরিয়ডসের একটা সাইকেল থাকে, তো সেটা কি 28 দিনের গড় ধরা হয়। তো এই 28 দিনের গড় একটা পিরিয়ড সাইকেলের 14তম দিন থাকে একটা, সেই 14তম দিনে কি হয়, এই ওভারি থেকে একটা ওভাম রিলিজ হয়, সেটাকে আমরা কি বলি, সেটাকে বলি ওভিউলেশন, ঠিক আছে। তো ফিমেল বডির কি প্রাইমারি সেক্স অর্গান কি বললাম, ওভারি। এই ওভারি থেকে কি হয়, ওভাম রিলিজ হয়, ওভাম অর্থাৎ ডিম্বাণু, ডিম্বাণু। তো দেখো তাহলে প্রাইমারি সেক্স অর্গান ফিমেলের তাহলে ওভারি থেকে কি হচ্ছে, ওভাম রিলিজ হচ্ছে। আর মেলের ক্ষেত্রে কি হচ্ছে, প্রাইমারি সেক্স অর্গান কি ওয়ান পেয়ার অফ টেস্টিস অর্থাৎ শুক্রাশয়, এই শুক্রাশয় থেকে কি হচ্ছে পুরুষ জনন কোষ অর্থাৎ স্পার্ম তৈরি হচ্ছে। দেখো এই যে শুক্রাশয় থেকে যে কি হচ্ছে স্পার্ম তৈরি হচ্ছে, এই প্রসেসটাকে কি বলে জানো, স্পার্মাটোজেনেসিস। কি বলে, স্পার্মাটোজেনেসিস। দেখে নাও কি বলে, স্পার্মাটোজেনেসিস।
স্পার্মাটোজেনেসিস। স্পার্মাটোজেনেসিস তাহলে জিনিসটা কি জানো, যে পুরুষের দেহে যে শুক্রাশয় থেকে যে শুক্রাণু উৎপন্ন হয়, অ্যাকচুয়ালি কি বলতো অনেক প্রসেস আছে স্পার্মাটিড কিভাবে হয়। প্রিমোডাল সেল থাকে, জার্ম সেল থাকে, প্রিমোডাল থেকে কি থাকে, প্রিমোডাল থেকে তোমার স্পার্মাটোগোনিয়াম থাকে, স্পার্মাটোগোনিয়াম থেকে প্রাইমারি স্পার্মাটোগোনিয়াম, প্রাইমারি স্পার্মাটোগোনিয়াম থেকে সেকেন্ডারি স্পার্মাটোগোনিয়াম, এবং সেকেন্ডারি স্পার্মাটোগোনিয়াম থেকে কি হয় স্পার্মাটিড, তারপরে হয় কি হয় একটা ম্যাচিওর স্পার্ম তৈরি হয়। কত কিছু জানতে হবে না, জাস্ট এইটুক জেনে রাখো তোমরা। আর ওভারিতে সেম কি হয়, যে ওভারি থেকে ওভাম তৈরি হচ্ছে, এই প্রসেসটাকে কি বলে বলো তো, ওভিউলেশনের মাধ্যমে ওভামটা যে রিলিজ হচ্ছে, এই যে প্রসেসটাকে বলা হয় ওজেনেসিস, ওজেনেসিস, ঠিক আছে। তো বেসিক এই জিনিসটা বুঝতে পারলে। এবার আসি আর একটা কি জানতে হবে বলেছিলাম যে নিষেক। কারণ দেখো একটা যদি ফিমেল বা মেলের যদি সেক্সুয়াল ইন্টারকোর্স না হয়, অর্থাৎ তাহলে কি হবে, নিষেক সম্পন্ন কখনোই হবে না। একটা ফিমেল এবং একটা মেলের কি হবে সেক্সুয়াল ইন্টারকোর্স যখন হবে তারপরেই তো শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হবে। আমরা এই শুক্রাণু ও ডিম্বাণুর মিলনকেই কি বলবো, নিষেক বলবো। তারপর সেই নিষেকের ফলে কি হবে, একটা জাইগোট গঠিত হবে। তো নিষেক মানে কি, নিষেক অর্থাৎ ফার্টিলাইজেশন। ফার্টিলাইজেশন আমরা কি বলছি, যে শুক্রাণু অর্থাৎ স্পার্ম, স্পার্ম মানে কি পুরুষ জনন কোষ অর্থাৎ শুক্রাণু প্লাস ওভাম অর্থাৎ ডিম্বাণু, এই যে স্পার্ম আর ওভামের যে মিলিত রূপ সেটাকে আমরা কি বলছি ফার্টিলাইজেশন। এর ফলে কি গঠিত হয়, এর ফলে যে গঠিত হচ্ছে কি একটা জাইগোট, জাইগোট অর্থাৎ ভ্রূণ। তো এই আমরা যে এতগুলো যে এতক্ষণ বললাম সেইগুলো কি এই লিঙ্গ নির্ধারণের জন্য অ্যাকচুয়ালি বেসিক কনসেপ্ট এগুলো তো জানতে হবে এই জিনিসগুলো কি। এই জাইগোটটা কি হয় প্রাথমিক অবস্থায় যখন মেয়েদের ইউটেরাস, ঠিক আছে, যেখানে জরায়ু, যেখানে ভ্রূণটা থাকে, সেই জাইগোটটা কি হয় প্রথমেই কিন্তু সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে কিন্তু নির্ধারিত হয় না, কয়েক সপ্তাহ পরে, ঠিক আছে। প্রথমেই অবস্থায় কি থাকে জানো, ভ্রূণটা থাকে দেখো ফিমেল বডির একটা কি ফ্যালোপিয়ান টিউবের ইসথামাস অংশে কি হয় এই স্পার্ম এবং ওভামের মিলিত হয়। ফ্যালোপিয়ান টিউবের কি হয় ওভারিটা কি হয় দুটো দুই সাইডে কি থাকে ফিমেল বডিতে ওয়ান পেয়ার অফ কি বললাম ওভারি, তো ওভারি দুই সাইডে আছে, দুই সাইডে কি হয় দুটো নালীর মতন অংশ থাকে, সেই নালীটাকে আমরা বলবো ফ্যালোপিয়ান টিউব। ধরো অনেকটা এরকম অংশ এইভাবে থাকে, মানে ধরো তুমি যদি এটাকে ইউটেরাস বলো তো এই দুই সাইডে এরকম এরকম অংশ থাকে। তো এই দুই সাইডে কি হয়, দুটো ওভারি থাকে। এটাই ধরো ফ্যালোপিয়ান টিউব, এটা কি ফ্যালোপিয়ান টিউব। এই ফ্যালোপিয়ান টিউবের ইসথামাস নামক একটা অংশ থাকে, এই ইসথামাস অংশে কি হয়, তোমার ওভারি, ওভাম আর স্পার্মটার মিলন ঘটে। এই জায়গোটটা ওখানেই প্রথম প্রাথমিক অবস্থায় থাকে। তারপরে হয় কি হয়, কয়েক সপ্তাহ পরে ওইটা ইউটেরাসে যায়, মেয়েদের জরায়ুতে। ওই জরায়ুতে যখন যায় তখনই সেটা পুত্র সন্তান হবে বিকশিত হবে না কন্যা সন্তান হিসেবে প্রকাশ পাবে, সেটাই এই লিঙ্গ নির্ধারণের, মানুষের লিঙ্গ নির্ধারণ এই টপিকটা আমরা জানতে পারবো। তাহলে দেখো আমরা কি বলেছিলাম যে মানুষের লিঙ্গ নির্ধারণে কি দুটো প্রসেসে হয়, একটা কি প্রাইমারি sex determination. দেখো প্রাইমারি sex determination জানার আগে এই এই জিনিসগুলো জানতে হলো। আর কি কি জিনিস জানতে হবে দেখো, আমরা সকলে জানি যে মানব দেহে কোষে ক্রোমোজোমের সংখ্যা কটি বলো তো? 23 জোড়া, সবাই জানি যে 23 পেয়ার, অর্থাৎ আমরা এটা কি বলতে পারি 46টি। দেখো এই 46টি হলো কি ক্রোমোজোম, এই 46টি কি বললাম ক্রোমোজোম। তো এই 46টি ক্রোমোজোমের মধ্যে দেখো কি হয়, 44টি থাকে অটোজোম, আর বাদবাকি যে দুটো থাকছে ক্রোমোজোম সেটা কি সেক্স ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম। তাহলে কি বললাম যে 46টি ক্রোমোজোম থাকে মানব দেহে দেহকোষে, তো তার ভিতরে কি 44টি বললাম অটোজোম, আর বাদবাকি দুটো কি সেক্স ক্রোমোজোম। এই দুটো সেক্স ক্রোমোজোম কি কি বলতো? সবাই জানি এক্স ও ওয়াই। অ্যাকচুয়ালি দেখো মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে, প্রাথমিক লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে এই যে এক্স ওয়াই দুটো সেক্স ক্রোমোজোম থাকে, এটাই কিন্তু মূল ভূমিকা পালন করে মানুষের লিঙ্গ নির্ধারণ। তাহলে অটোজোমের কাজ কি? নিশ্চয়ই অটোজোমেরও কাজ আছে। অটোজোম আমাদের দেহে কি করে, বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলো থাকে, শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য ও চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো থাকে সেটা এটা প্রকাশ করে সে আমাদের দেহে, ঠিক আছে। তো কি অটোজোমের কাজ আমরা জানতে পারলাম। আর সেক্স ক্রোমোজোমের কাজ কি? সেক্স ক্রোমোজোমের কাজ হচ্ছে যে মানুষের লিঙ্গ নির্ধারণে মূল ভূমিকা পালনই করে এই দুটো সেক্স ক্রোমোজোম। সেটা কি কি? এক্স ক্রোমোজোম ও ওয়াই ক্রোমোজোম। তাহলে আমরা কি বললাম যে মানব দেহকোষে কি থাকে, 46টি ক্রোমোজোম থাকে, তার ভিতরে কি বললাম 44টি হলো অটোজোম, আর বাদ বাকি যে দুটো থাকছে সেটা হলো সেক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম দুটো কি কি? একটা হচ্ছে এক্স ক্রোমোজোম আর একটা কি বললাম ওয়াই ক্রোমোজোম। তাহলে মানব যদি আমরা বলি, একটা মেলকে যদি বলি, ঠিক আছে, একটা মেল অর্থাৎ পুরুষ, একটা ফিমেল, ফিমেল, ধরো এটা পুরুষ আর এটা ছেলে মেয়ে, ঠিক আছে? তাহলে পুরুষ দেহতেও নিশ্চয়ই 46টি ক্রোমোজোম থাকবে এবং মেয়েদেরও 46টা ক্রোমোজোম থাকবে, কারণ দুজনেই তো মানুষ। তাহলে কি এর দেহেও 46টি ক্রোমোজোম থাকবে, এর দেহেও 46টি ক্রোমোজোম থাকবে। তো 46টি ক্রোমোজোমের ভিতরে কি হয় দেখো, এই পুরুষ দেহ থেকে কি বলতো দুই প্রকার শুক্রাণু উৎপন্ন হয়। কি প্রকার, কয় প্রকার বললাম? দুই প্রকার। একটা হচ্ছে 22টি অটোজোম সাথে এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু, আর একটা কি 22টি অটোজোম প্লাস কি ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু। তাহলে আমরা কি এখান থেকে কি জানতে পারছি? এখান থেকে জানতে পারছি যে এগুলোকে আমরা কি জানি, এগুলো হচ্ছে শুক্রাণু অর্থাৎ পুরুষ জননকোষ, অর্থাৎ এগুলো কি হচ্ছে স্পার্ম, স্পার্ম অর্থাৎ পুরুষ জনন কোষ। তো এই যে মেল বডি থেকে যে স্পার্ম তৈরি পদ্ধতিকে আমরা কি বলেছিলাম? স্পার্মাটোজেনেসিস। এই প্রসেসটাকে আমরা কি বলেছিলাম? স্পার্মাটোজেনেসিস, স্পার্মাটোজেনেসিস। তাহলে ফিমেল বডিতেও কি আছে? 46টি নিশ্চয় ক্রোমোজোম আছে। তাহলে এই অ্যাকচুয়ালি কি হয় বলতো, ফিমেল বডিতে থেকে একটাই পিরিয়ডসের যে সাইকেল থাকে, সেই সাইকেলের সময় ওভুলেশন যে হয় বললাম 14তম দিনে, তখন কি হয় একটাই ওভাম রিলিজ হয় ফিমেল বডি থেকে। তো কি বল একটাই, সেটা কি হয় 22টি অটোজোম সাথে এক্স ক্রোমোজোম। কারণ দেখো একটা মেলের কি থাকে বলতো, 44টি অটোজোম থাকে আর এক্স ওয়াই, এটা দ্বারা মেলকে প্রকাশ করা হয়। ফিমেলকে কি দ্বারা প্রকাশ করা হয় বলতো? 44টি অটোজোম সাথে এক্স এক্স। অর্থাৎ দেখো ফিমেলের বডিতে যে দুটো সেক্স ক্রোমোজোম থাকছে, সেই দুটো সেক্স ক্রোমোজোম কি দেখো দুটোই কি হোমোলোগাস না, অর্থাৎ দুটোই একই প্রকার। আর দেখো পুরুষের দেহে কি থাকছে 44টি অটোজোম থাকছে আর সাথে কি দুটো সেক্স ক্রোমোজোম থাকছে, সেই সেক্স ক্রোমোজোম দুটো কি কি এক্স ও ওয়াই। অর্থাৎ দেখো এখান থেকে বুঝতে পারছি যে এটা দুটো আলাদা, অর্থাৎ যে সেক্স ক্রোমোজোম দুটো রয়েছে মেল বডিতে সেটা কি হচ্ছে এক্স ও ওয়াই, অর্থাৎ এরা যেহেতু আলাদা তাই এটা হেটেরোজাইগাস প্রকৃতি, ঠিক আছে, এটা কি হোমোজাইগাস প্রকৃতির। তো তাহলে কি এখান থেকে দুই প্রকার শুক্রাণু উৎপন্ন হলো, কি 22টি অটোজোম সাথে কি এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু, আর এটা কি 22টি অটোজোম সাথে আসলো আর কি ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু। আর ফিমেল বডি থেকে কি হয় দেখো, ফিমেল বডিতে যেহেতু আমরা বললাম যে সেক্স ক্রোমোজোম দুটো কি একই প্রকার, অর্থাৎ এক্স এক্স, তো কি এখান থেকে যাই একটাই যে ওভাম তৈরি হয় সেটা কি হবে নিশ্চয়ই এক্স ক্রোমোজোম বহনকারী অর্থাৎ ওভাম হবে।
তো দেখো এখান থেকে এতটুকু বুঝতে পারলে। তো এবার দেখো এইটা কিভাবে একটা পুত্র সন্তান ও কন্যা সন্তান নির্ধারিত হয় সেই জিনিসটা আমরা জানতে পারবো। আবার কি জানতে পারবো, মানুষের ভিতরে অনেক ভ্রান্ত ধারণা থাকে, সেই ভ্রান্ত ধারণাগুলো কি কি? একটা মেয়ের যদি বারবার অনেক কবার কি হয় বা কন্যা সন্তানের জন্ম দেয়, তাহলে সেক্ষেত্রে মেয়েটার কি হয়, উপর অত্যাচার করা হয় এবং বলা হয় যে আমার তোর যে বারবার কন্যা সন্তান হচ্ছে তার জন্য তুই দায়ী, এবং মেয়েটা অনেক সময় অত্যাচার সহ্য না করতে পারে অনেক সময় কি হয় সুসাইড করে, অনেক সময় কি হয় সে মেয়েটা ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। দেখো একটা মেলের, দেখো আমরা কি বলেছিলাম যে মানুষের দেহকোষে 46টি ক্রোমোজোম থাকে এবং সেই 46টি ক্রোমোজোম কিভাবে থাকে দেখো একটা মেল ও একটা ফিমেলের ক্ষেত্রে। সবাই জানো নিশ্চয়ই এটা বায়োলজিক্যাল একটা সিম্বল, আর ফিমেলের ক্ষেত্রে কি এইভাবে প্রকাশ করা হয়। তো দেখো পুরুষ দেহে কোষে ক্রোমোজোম কটা বলেছিলাম যে 44টি অটোজোম থাকবে, সাথে কি থাকবে যে দুটো সেক্স ক্রোমোজোম আছে সেটা কি থাকবে এক্স ও ওয়াই প্রকৃতির। আর ফিমেলের ক্ষেত্রে কি বলেছিলাম 44টি অটোজোম তো থাকবেই, সাথে কি থাকবে যে দুটো সেক্স ক্রোমোজোম থাকবে সেটা কি হবে একই প্রকার। তাহলে একই প্রকার আমরা যে ক্রোমোজোম থাকছে এটাকে আমরা কি বলবো হোমোলাগাস, আর এটাকে যে ভিন্ন প্রকার থাকছে তাইতে এটা হেটেরোলাগাস প্রকৃতির বলবো। তো এইখান থেকে আমরা কি দেখেছিলাম পুরুষের দেহ থেকে দুই প্রকার স্পার্ম অর্থাৎ শুক্রাণু তৈরি হয়েছিল, সে দুই প্রকার স্পার্ম কি কি দেখো, একটা হচ্ছে 22টি অটোজোম আর কি এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু, আর এটা কি যে 22টি অটোজোম সাথে কি ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু। তাহলে কি আমরা এখান থেকে জানতে পারছি যে পুরুষের যে শুক্রাণু অর্থাৎ যে জনন কোষগুলো উৎপন্ন হয় সেটা হচ্ছে কয় প্রকার, দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। সেটা কি 22টি অটোজোম প্লাস এক্স ক্রোমোজোম বহনকারী আর 22টি অটোজোম প্লাস ওয়াই ক্রোমোজোম বহনকারী। এই যে পুরুষের দেহ থেকে স্পার্ম তৈরি হয়েছিল সেই পদ্ধতিটাকে আমরা কি বলছিলাম স্পার্মাটোজেনেসিস। তো ফিমেলের ক্ষেত্রে কি হয়, ফিমেলের ক্ষেত্রে ওভুলেশন অর্থাৎ ওজেনেসিস পদ্ধতিতে যে ওভামটা তৈরি হয় সেটা কি হয় একই প্রকার হয়, সেটা কি 22টি অটোজোম সাথে কি এক্স ক্রোমোজোম বহনকারী, অর্থাৎ যদি ফিমেল বডি থেকে যে ওভামটাই তৈরি হোক না কেন সেটা কি হবে এক্স ক্রোমোজোম বহনকারী শুক্র ই হবে, সরি ওভাম হবে, ঠিক আছে। তো দেখো এবার যদি আমরা কি জেনেছিলাম যে নিষেক জিনিসটা কি জেনেছিলাম, শুক্রাণু ও ডিম্বাণুর মিলন যখন হবে তখনই তো একটা জাইগোট তৈরি হবে এবং তারপরে কি হবে সেটা পুত্র সন্তান হিসাবে প্রকাশ পাবে না কন্যা সন্তান হিসাবে প্রকাশ পাবে সেই জিনিসটা আমরা জানতে পাবো। তো দেখো আমরা যদি নিষেক ঘটাই, যদি দেখো এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে যদি ওভামের যদি নিষেক ঘটায় তাহলে কি হচ্ছে সেই জিনিসটা দেখো, এটা কি হচ্ছে, কি করলাম বলতো, নিষেক করলাম, নিষেক ঘটালাম, অর্থাৎ কি নিষেকের ইংলিশ কি ফার্টিলাইজেশন, কি ফার্টিলাইজেশন, অর্থাৎ নিষেক করলাম, নিষেক ঘটলো, ঠিক আছে। নিষেক ঘটার ফলে কি হবে, একটা জাইগোট তৈরি হবে বলেছিলাম, সেই জাইগোটটা তৈরি হলো ধরো, তাহলে কি হলো, এখান থেকে কি ধরনের স্পার্ম গেল, 22টি অটোজোম সাথে এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু গেল, আর এদিক থেকে যাই আসুক সেটা এক্স ক্রোমোজোম বহনকারী হবে, তাহলে কি হবে সেক্ষেত্রে 44টি অটোজোম হবে, সাথে কি হবে এক্স এক্স প্রকৃতির ক্রোমোজোমগুলো সেক্স ক্রোমোজোম হবে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি বলতো, দেখো নিশ্চয়ই ফিমেল বডিকে কি দ্বারা প্রকাশ করা হয়েছিল, যে 44টি অটোজোম সাথে দুটো যে সেক্স ক্রোমোজোম থাকবে সেটা কি এক্স এক্স প্রকৃতি। তাহলে এটা কি দেখো আমরা বলতে পারি এটা কন্যা সন্তান, এটা কি কন্যা সন্তান, ঠিক আছে। আবার যদি কি হয়, এই যে ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে যদি এক্স ক্রোমোজোম বহনকারী ডিম্বাণুর, অর্থাৎ যে অ্যাকচুয়ালি কি মেয়েদের বডি থেকে যে প্রকার ওভামই রিলিজ হোক না কেন সেটা কি হবে, সেটা এক্স ক্রোমোজোম বহনকারী ওভামই হবে। তাহলে কি হবে, যদি ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে যদি ডিম্বাণুর নিষেক ঘটায় তাহলে সেটা কি হচ্ছে, অর্থাৎ ফার্টিলাইজেশন ঘটাচ্ছি, তাহলে কি হবে যে একটা জাইগোট গঠিত হবে, সেই জাইগোটটা কিরকম হবে, 44টি অটোজোম সাথে কি হবে যে সেক্স ক্রোমোজোম দুটো থাকবে সেটা কি হবে এক্স ও ওয়াই ক্রোমোজোম বহনকারী। তাহলে কি হচ্ছে এখান থেকে এটা কি আমরা জানি, এটা নিশ্চয়ই ফিমেলকে ডিনোট করছে না, এটা সবসময় মেলকে ডিনোট করছে, কি হচ্ছে মেলকে ডিনোট করছে। তাহলে দেখো এখান থেকে একটা জিনিস বুঝতে পারছো, দেখো মেয়েদের দেহ থেকে যে প্রকারই ওভাম অর্থাৎ ডিম্বাণু তৈরি হয় হোক না কেন সেটা কি হচ্ছে এক্স ক্রোমোজোম বহনকারী, কিন্তু মেলের ক্ষেত্রে দেখো দুই প্রকার ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু কিন্তু উৎপন্ন হচ্ছে, সেগুলো কি কি, একটা হচ্ছে এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু আর একটা কি হচ্ছে ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু। তো কি এখান থেকে দেখতে পাচ্ছি, দেখো দেখো কোন প্রকারের শুক্রাণু সাথে ডিম্বাণুর নিষেক ঘটছে, দেখো কোন প্রকার শুক্রাণুর সঙ্গে মেয়েদের ওভাম অর্থাৎ ডিম্বাণুর নিষেক ঘটছে সেটার উপর ডিপেন্ড করে কি সন্তান নির্ধারণ হচ্ছে না। দেখো যদি এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে যদি ডিম্বাণুর মিলন ঘটছে তখন কি হচ্ছে কন্যা সন্তান হচ্ছে। যখন কি হচ্ছে আরেকবার যখন ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন ঘটছে অর্থাৎ নিষেক ঘটছে তখন কি হচ্ছে যে জাইগোটটা তৈরি হচ্ছে সেটা কি হচ্ছে পুত্র সন্তান হিসেবে প্রকাশ পাচ্ছে। তাহলে একটা জিনিস দেখো ভালো করে, মেয়েদের দেখে যে প্রকার ডিম্বাণু আসুক না কেন সেটা কি হচ্ছে এক্স ক্রোমোজোম প্রকৃতিরই হচ্ছে। কারণ কি হচ্ছে ফিমেল বডিতে যে দুটো সেক্স ক্রোমোজোম থাকে সেটা হোমোলোগাস প্রকৃতির, অর্থাৎ একই প্রকার কি হয় ক্রোমোজোম থাকে সেক্স ক্রোমোজোম দুটো। তাহলে কি যে প্রকার ওভামই তৈরি হোক না কেন সেটা কি হবে এক্স ক্রোমোজোম বহনকারী ওভাম হবে। আর মেল বডির ক্ষেত্রে কি হচ্ছে কিন্তু দুটো আলাদা আলাদা হচ্ছে, দেখো একটা হচ্ছে এক্স ক্রোমোজোম বহনকারী আর একটা ওয়াই ক্রোমোজোম বহনকারী। তাহলে এখানে থেকে দেখো কোন প্রকার শুক্রাণুর দ্বারা ডিম্বাণুটা নিষেক ঘটছে সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে সেটা কিন্তু নির্ভর করছে। যদি কি হয় নিষেকটা ঘটে এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে কি হয় ডিম্বাণু যদি নিষেক ঘটে, ফার্টিলাইজেশন ঘটে, তাহলে সেটা কি হচ্ছে মেয়ে সন্তান হিসাবে প্রকাশ পাচ্ছে। আবার যদি কি হচ্ছে ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে কি যদি ডিম্বাণুর নিষেক ঘটছে অর্থাৎ ফার্টিলাইজেশন ঘটছে, সেটা কি হচ্ছে পুত্র সন্তান হিসেবে প্রকাশ পাচ্ছে। তাহলে দেখো ফিমেল বডি থেকে একই প্রকার ক্রোমোজোম বিশিষ্ট, ঠিক আছে, অর্থাৎ এক্স ক্রোমোজোম বহনকারী ডিম্বাণু দ্বারা একটাই উৎপন্ন হচ্ছে, কিন্তু মেল বডিতে কি হচ্ছে, মেল বডিতে দুটো শুক্রাণু উৎপন্ন হচ্ছে, অর্থাৎ দুটো ক্রোমোজোম বহনকারী। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি না যে দেখো অ্যাকচুয়ালি মায়ের দেহের থেকে তাহলে কি হচ্ছে এক্স ক্রোমোজোম বহনকারী যে ডিম্বাণুটাই উৎপন্ন হোক সেটা হচ্ছে এক্স ক্রোমোজোম বহনকারী। আর কিন্তু পিতার ক্ষেত্রে কি হচ্ছে, পিতার ক্ষেত্রে দুই প্রকার ক্রোমোজোম বহনকারী কি হচ্ছে শুক্রাণু উৎপন্ন হচ্ছে। তাহলে যদি যে প্রকার ক্রোমোজোম যাবে পিতার থেকে, অর্থাৎ যে প্রকার শুক্রাণু যাবে সেই, অর্থাৎ যে প্রকার কি হবে, যে প্রকার ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সাথে এই ডিম্বাণুর মিলন হবে সেই প্রকৃতির উপর নির্ভর করেই সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে সেটা প্রকাশ পাবে। যদি কি হয় আরেকবার দেখো, যদি এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন ঘটছে তাহলে কি হচ্ছে সেটা কন্যা সন্তান হিসেবে প্রকাশ পাচ্ছে। যদি ওয়াই ক্রোমোজোমের সঙ্গে কি হচ্ছে ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন ঘটছে অর্থাৎ ফার্টিলাইজেশন ঘটছে, তখন কি হচ্ছে যে জাইগোটটা পাচ্ছে সেই জাইগোটটা কি হচ্ছে পুত্র সন্তান হিসেবে প্রকাশ পাচ্ছে। তাহলে এইখান থেকে আমরা বলতে পারি না এখানে দেখো মায়ের কোনো কি ভূমিকা আছে, কারণ মায়ের দেহ থেকে যে ওভামটা অর্থাৎ ডিম্বাণুটা তৈরি হচ্ছে সেটা কি হচ্ছে এক্স ক্রোমোজোম বহনকারী ডিম্বাণু হচ্ছে, কিন্তু মেল বডি অর্থাৎ পিতার দেহ থেকে কি হচ্ছে যে প্রকারের ক্রোমোজোম যাচ্ছে তার উপর ডিপেন্ড করে কিন্তু পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে সেটা নির্ভর করছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে সন্তান নির্ধারণের ক্ষেত্রে অর্থাৎ লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে পিতার ভূমিকাই মুখ্য, এখানে কোনো মায়ের কোনো ভূমিকাই নেই। অর্থাৎ পুরুষের দেহ থেকে কি প্রকার শুক্রাণু যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে সেটা নির্ভর করে। কিন্তু এই ভ্রান্ত ধারণাটা তোমরা নিশ্চয়ই আশেপাশের যারা জানে না এই ভ্রান্ত ধারণাগুলো রয়েছে তোমরা নিশ্চয়ই বোঝাতে পারবে। তাহলে দেখো আমরা এটা কি দেখলাম প্রাইমারি সেক্স ডিটারমিনেশনের মধ্যে দেখলাম। তাহলে দুটো যে প্রসেস বলেছিলাম, আর একটা কি বলেছিলাম যে secondary sex determination. Secondary sex determination কি জিনিস সেটা দেখো এবার। সেকেন্ডারি sex determination অর্থাৎ গৌণ লিঙ্গ নির্ধারণ। এই গৌণ লিঙ্গ নির্ধারণে আমরা কি দেখব, দেখো প্রাথমিক লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে কি দেখেছিলাম, দেখেছিলাম যে ক্রোমোজোমের ব্যাপার ছিল, সেখানে মানব দেহকোষে ক্রোমোজোমের ব্যাপার ছিল, ক্রোমোজোমের সাথে ক্রোমোজোমের মিল হচ্ছিল, যে ক্রসিং ওভার ব্যাপারগুলো ছিল। কিন্তু এই সেকেন্ডারি সেক্স ডিটারমিনেশনের ক্ষেত্রে আমরা কি দেখব যে প্রাথমিক লিঙ্গ নির্ধারণের পরে, অর্থাৎ প্রাথমিক লিঙ্গ নির্ধারণের পরে কি হয়, ই হয়ে যায়, সেটা একটা জাইগোট রূপে প্রকাশ পেয়ে যাচ্ছে। এবার জাইগোটটা যখন সেটা প্রকাশ পেয়ে যাবে অর্থাৎ ভ্রূণটা, তারপর কি হবে, মেল দেহে কিছু মেল হরমোন থাকে, কি টেস্টোস্টেরন, মেল হরমোন কি কাকে বলা হয় টেস্টোস্টেরন, ফিমেল হরমোন কোনগুলোকে বলা হয় ইস্ট্রোজেন, প্রজেস্টেরন। এই যে হরমোনগুলোর প্রভাবে পুরুষ ও কন্যা, পুরুষ ও মেয়েদের ভিতরে কি হয় যে গৌণ যৌন বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায়, যে প্রকাশ পায় এটা কি হয় সেকেন্ডারি সেক্স ডিটারমিনেশনের মধ্যে সেটা প্রকাশ পায়। তাহলে কি সেকেন্ডারি sex determination আমরা কি দেখছি যে পুরুষ দেহে কি হয় কিছু পুরুষ হরমোন থাকে, সেই পুরুষ হরমোন মেনলি পুরুষ হরমোন কাকে বলা হয় টেস্টোস্টেরন। সেই টেস্টোস্টেরনের ফলে আমরা কি হয় আমাদের কি হয় ছেলেদের ক্ষেত্রে কি হয়, ছেলেদের ক্ষেত্রে দেখবে ভারী কণ্ঠস্বর হয়, তারপর কি হয় গোঁফ দাড়ি এই সমস্ত জিনিসগুলো ওঠে, এটা পুরুষ হরমোনের ফলে, টেস্টোস্টেরনের ফলে। আর কি হয় ফিমেল হরমোন কোনগুলোকে বলছি ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এটা মেনলি। তো এর ফলে কি হয় মেয়েদের দেহে যে গৌণ যৌন বৈশিষ্ট্যগুলো কি প্রকাশ পায়, যে তাদের শারীরিক যে একটা গঠনের চেঞ্জ হয়, তাদের যে কণ্ঠস্বরটা হয় সেটা তীক্ষ্ণ অর্থাৎ সুরালো প্রকৃতির হয়, সরু হয়। এই যে হরমোনের ব্যাপারটা থাকছে ফিমেল ও মেল বডি থেকে যে হরমোন রিলিজের ফলে যে গৌণ যৌন বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায় সেটা কি হয় এই সেকেন্ডারি সেক্স ডিটারমিনেশনে প্রকাশ পায়। তাহলে সেকেন্ডারি sex determination অ্যাকচুয়ালি কি জিনিস সেটা জানতে পারলে? তাহলে তোমরা পুরো ব্যাপারটা যে আলোচনা করলাম sex determination in human অর্থাৎ মানুষের লিঙ্গ নির্ধারণ জিনিসটা আলোচনা করলাম। যদি কারো কিছু প্রবলেম থাকে তো কমেন্টে অবশ্যই জানাবে। Thank you.